হ্যালো বন্ধুরা, আজকের যুগে deep seek, chat gpt এইরকম মানে এআই অ্যাপ দ্বারা যে কোনো পড়াশোনার কাজ তোমরা খুব সহজেই করতে পারো। তোমরা ইংরেজি ক্লাস বা যে কোনো অঙ্ক বা কোনো ইতিহাস, ভূগোল, হ্যাঁ, জিওগ্রাফি, মানে যে কোনো জিনিস, যে কোনো সাবজেক্ট তোমরা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করতে পারো। মানে এক কথায় টিউটার, মানে শিক্ষক যেটা মানে বলে দেয় তোমাদেরকে, মানে সাধারণ কথায়। তোমরা একটা অ্যাপ ইনস্টল করবে chat gpt Google play স্টোরে গিয়ে, আর অথবা ডিপসিক, ডিপসিকটা যেটা সে খুব ভালো অ্যাপ, এটা চায়নার থেকে উৎপত্তি। এই দুটো অ্যাপ তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে এবং দেখাবো তোমাদেরকে যে কেমন কত সহজ। আজকে একটা আমি মানে উদাহরণ দেখাবো, একটু অঙ্ক। হ্যাঁ, তোমরা দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই ফলো করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানাও। আমি আরও এরকম ভিডিও দিব। তো দেখো, চলো। তো প্রথমেই ডিপসিক বা chat gpt অ্যাপটি ইনস্টল করার জন্য তোমাদেরকে প্লে স্টোর, গুগল প্লে স্টোরে যেতে হবে। দেখো, আমার কাছে তিনটি অ্যাপ আছে এখানে, ডিপসিক আর chat gpt আর গ্রোক বলে। হ্যাঁ, তো গুগল প্লে স্টোরে যাও। তো যাওয়ার পর এখানে লেখো deepseek, DEEPSEEK, DeepSeek লিখো। এবং দেখো, ডিপসিক লেখার আমার নেটটা যেহেতু অফ আছে, আমি অন করলাম। এবং তোমরা এখানে খুব পড়াশোনা করতে পারো। এক কথায় শিক্ষকের যেহেতু যা কিছু জিজ্ঞেস করো, তোমরা এই অ্যাপকেও সেরকম জিজ্ঞেস করতে পারো, সেই রকম তোমরা অনেক অনেক হেল্প পাবা। এই দেখো ডিপসিক, এখানে দেখবা যে এখানে তোমার 10 মিলিয়ন প্লাস ডাউনলোড আছে এবং এটা অবশ্যই দেখবা, কারণ ডুপ্লিকেট অনেক অ্যাপ থাকে তো, 1K download, 2K download, সেগুলো তোমার ফোনের জন্য ক্ষতিকর। কিন্তু এটা authentic app, 10 million plus download এবং 154K reviews, এটা অবশ্যই দেখে নিবা। যেহেতু অনেক কিছু ফ্রড অ্যাপও থাকতে পারে, তো এটা যেহেতু authentic app, 10 million plus download, যেহেতু এটি অথেন্টিক অ্যাপ, তো এটা ইনস্টল করে নাও। আমার ইনস্টল করা আছে। হ্যাঁ, তো এটা ডাউনলোড করার পর তোমরা এবার তোমরা অ্যাপের মধ্যে গিয়ে প্রবেশ করো এবং এখানে একটা অঙ্ক দেখো, আমি একটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যে 1250 টাকার কত পার্সেন্ট সমান 548 টাকা। তোমরা আরও অঙ্ক বা আরও কোনো জিনিস জিজ্ঞেস করতে পারো, আমি তোমাদেরকে একটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, বুঝবার সাহায্যার্থে। তো দেখো, এইটার অঙ্কটা কেমন উত্তর করে দিচ্ছে ডিপসিক। ডিপসিকটা চায়না থেকে উৎপত্তি অ্যাপ এটা। হ্যাঁ, খুব ভালো একটা অ্যাপ। দেখো, লেখা শুরু করে দিয়েছে, 1250 টাকার কত পার্সেন্ট 548 টাকা তা নির্ণয় করতে হলে নিচের সূত্রটি ব্যবহার করতে হবে। পার্সেন্ট সমান অংশ বাই সম্পূর্ণ ইন্টু 100। তো এখানে অংশ কত? 548 টাকা, আর সম্পূর্ণ টাকাটি কত? 1250 টাকা। তাহলে সুতরাং পার্সেন্ট মানে বার করতে গেলে এইরকম মানে এই সূত্র অনুযায়ী বসিয়ে দাও, 548 বাই 1250 ইন্টু 100, তাহলে 43.84% হলো উত্তর। তাহলে 1250 টাকার 43.84% হলো 548 টাকা। কত সহজে, কত সুন্দরভাবে তোমাদেরকে একবার সূত্রের সহিত মানে অঙ্কের উত্তরটা করে দিল। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাও কেমন লাগলো, এবং এইরকম আরও ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, ফলো করো। আমি এরকম ভিডিও আরও দিব। এবং এটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। ধন্যবাদ তোমাদেরকে ভিডিওটি দেখার জন্য।